বেরোবে মার্কেটে?
এই বেরাবো।
আমার ফুলিয়ে দিয়েছে মশা কামড়ে। বসেছি নখ, আমি সেরকম একটা বড় নেল কাটার ইউজ করি না, কিন্তু পারছি না, আমার বড় নেল কাটার ছিল, আমাকে এই ছোটোটা দিয়ে এখন কাজ চালাতে হচ্ছে। নখগুলো সাইজ হয়েছে দেখছো, দেখো এরকম সাইজের হয়েছে। মারবো না এখনই, দাঁড়া চিনি। যখন এরকম নখ কাটার সময় আমার সামনে মুখ নিয়ে আসতো, তারা এই যে এরকম যেমন মুখটা নিয়ে আসলো নখের সামনে, আমার হাতের সামনে নিয়ে আসলে আমি ছেড়ে দিতাম, আমাকে ভয় পেতাম। এখন অভ্যেস হয়ে গেছে। দেখো না উত্তেজনা দেখো শুধু, এই যে এরকম এরকম করলে আমি খুব ভয় পেতাম। তোকে ভয় পাই, তুই আমাকে ভয় পাস, দাঁড়া। এবারে এই যে নিচের যে চামড়াগুলো আছে, মানে এই লোমগুলো, এগুলো একটু কেটে দেবো। চলো স্নান হয়ে গেছে, ওকে সব কমপ্লিট করে দিয়েছে। আর মামেরও স্নান হয়ে গেছে। মামু আজকে শ্যাম্পু ট্যাম্পু ভালো করে গায়ে স্নান মেখে স্নান করছে, কারণ ওর কদিন ধরে শরীরটা এত খারাপ করেছিল যে ওকে ভালো মতো একটু মানে সাবান টাবান দিতে ভয় পাচ্ছিলাম, যেহেতু একটু প্রচণ্ডভাবে ওর ঠান্ডা ধাত, তো তার জন্য ওকেও আজকে একটু, তারপরে তো মেঘলাটা হলো, তখন মেঘলা ছিল না যখন ওকে শ্যাম্পু দিলাম বেসিক্যালি। তো এবার আমি স্নান টান করে নিই, তারপরে দেখা। এখন স্নান করার ব্যাপারটা এত ভয়ানক, বিশেষ করে এই যে এরকম একটা ওয়েদারে মেঘলা করে রয়েছে, তাই ভাবছি যে এরকম ওয়েদারে গরম জল ছাড়া আমি এমনি একটু শীতকাতর, মানে ঠান্ডা জলে স্নান করতে আমার ভয় লাগে, আর এরকম তো যদি কলপাড়ে বসে স্নান করতে
বুঝতে পারছো না ওয়েদার। চিনি কে এসছে
আগে, মানে এখন চিনি খুব ভালো হয়ে গেছে আমি মনে করি, আগে যদি কেউ আসতো আমার গেটের সামনে, যদি চিনি এমন তেড়ে যাবে, মানে এক্ষুনি খেয়ে নেবে ওদেরকে, এক্ষুনি খেয়ে নেবে।
কিচ্ছু দাঁড়াতো
আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে বুঝতে পারে।
এখন বলতে
তো ততক্ষণ এখন যাচ্ছি আমার মামের কাছে।
যাই যাই ছটপট।
Body builder
Who are you?
I am your mother.
কর্মঠ মালিক কাজ করছে। খিদা পেয়েছে মায়ের।
খাওয়া গেছে, এবার ঘুমাই। আবার বিকেলে উঠবো, তাই তো? বিকেলে উঠে কি বলবে তুমি? না একটু ঘুম হবে, হয়নি এখনো ঘুম।
মশাটা খুলে দেবো, মশাটা খুলে দেবো। কোমরটা ঢাকা দে,
বাবারে।
একটা ঢিলা সোয়েটার খুলে দে।
কি এটা?
আয় বোন, চাপা দিয়ে দি পায়ে কোলে নি। মশা খাচ্ছে বলে মেয়েটাকে মশা বাঁচাবে। গান করো।
3 3 3 3 3।
ভালো করে করো, আমি হাততালি দিচ্ছি। বলো হরি সন্তোষী মা কি জয়।
জয়।
আসছে বছর বলো আবার হবে।
আর আছে তেলে খায়ে আমটি খাবো তেলে হতে ইদুতে ইদল পাটি যাচ্ছে পাচে তুতে উ তুলে যাচ্ছে তুতে ইদল তুতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাছে ধরে, তারপরে হর্ষতে এ না দীর্ঘ উঠে
ওই ভয় পেয়ে গেছে।
সে ফুলে দিতে দিছি বোঝাই বইতে দিতাই যেন দিতি খায় খেতে একটা পাই বলছি না ওই তত ভাই চাল উঠেছে ওতে ওল গলা উঠতে ওষুধ খেতে পিছে গলা।
ঝোলে। হ্যাঁ তারপরে হুম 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 হ্যাঁ হুম হুম ওই দেখো ভাই। হ্যাঁ হ্যাঁ হুম।